তো গাছ হোক বা মানুষ হোক বা পশু পাখি হোক, অযত্নে রাখলে কিন্তু সেই সৌন্দর্যটা, সম্পর্কটা নষ্ট হয়ে যায়। এই যে আমার গাছের সাথে আমার সম্পর্কটা দিন দিন নষ্ট হয়ে যাইতাছিল। তো আজকে ভাবলাম গাছটাকে এখন যত্ন নেওয়া দরকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি আমাদের নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা একটু সেমাই রান্না করেছিলাম, তো ছেলে এখনো খায় নাই, সে কারণে ছেলের জন্য একটু সেমাই নিচ্ছি।
সেমাই খাও। হয়েছে, লেখা শেষ করো। এবার সেমাই খেও।
আমার ভিডিও করো।
যে তোমার ভিডিও হইতেছে।
আজকে দুপুরে খাওয়ার জন্য লাল শাক ভাজি করবো অল্প একটু। এই যে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ রসুন সব কেটে কুটে রেডি করে নিয়েছি। চুলায় এদিকে মাংস বসিয়েছিলাম, তো মাংসটা প্রায় রান্না হয়ে গিয়েছে। এখন হচ্ছে একটু জিরার গুঁড়ো দিয়ে তারপর নামিয়ে নেব। গতকালকে লতি কিনে আনছিল, তো ওইগুলা কেটে ফ্রিজে রাখছিলাম। এখন রান্নার সময় মনে পড়ছে যে ফ্রিজে লতি কাটা আছে, তো লতিগুলো নিয়ে ভালো করে ধুয়ে নিছি। এগুলো হচ্ছে শুটকি দিয়ে একটু চচ্চড়ি করব। লতি কিন্তু খুব মজার একটা সবজি, আমার খুবই পছন্দের একটি খাবার। তো লাল শাকটা হয়ে গেছে প্রায়, লাল শাকটা বাগার দিয়ে তারপর লতিটা শুটকি দিয়ে ভুনা করবো একটু। এই তো লতি রান্নার জন্য এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি। তো পেঁয়াজ সাথে কাঁচামরিচ আর এখন শুটকি দুইটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। সাথে দিয়ে দিলাম একটু আদা রসুন আর পানি, আর এদিকে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপর একটু ধনিয়ার গুঁড়ো, একে একে সব ধরনের মশলা দিয়ে তারপর একটু লবণ দিয়ে এখন লতিটা ভালো করে কষিয়ে নেব।
পরে
ভালো করে কষানো শেষ করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এরপরে আমার লতি রান্না শেষ। তো আজকের রান্না বান্না কিন্তু এগুলাই। এখন লতিটা হয়ে গেলেই রান্না শেষ। এই তো দেখতেই পাচ্ছেন আমার লতি রান্না। লতি কিন্তু এইভাবে রান্না করলে বেশ মজার হয়। এদিকে আমি রান্না শেষ করে তারপর ছেলের খেলা দেখার জন্য একটু বসছিলাম।
বই দেখা পয়সা দিয়ে বানানো। <laughs>
আবার বানাও, বাইকে গেছে।
কি ব্যাঙ্গা হ্যাঁ।
কি বানাইছিলাম?
কাজ করতে করতে এদিকে দুপুর হয়ে গিয়েছে, তো ছেলেকে গোসল করিয়ে দিলাম। এখন হচ্ছে ছেলেকে ভাত খাওয়াবো। তো কি কি রান্না করলাম এগুলো তো আগেই শেয়ার করেছি, তারপরে এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দেই যে মাংস, লতি ভাজি, এদিকে লাল শাক ভাজি। তো এগুলা দিয়ে অল্প অল্প করে ছেলের জন্য নিব, নিয়ে ভাত খাওয়াবো ওকে।
শুধু ভাত খায়। আসো।
বিকেলবেলা একটু গাছের যত্ন নেওয়ার জন্য বসেছিলাম। এটা হচ্ছে একটা ইনডোর প্লান্ট। তো আমার ঘরে এরকম অনেক গাছই রয়েছে, কোনায় কোনায় অনেক গাছ রেখে দিয়েছি। তো গাছ আমার খুবই পছন্দ। এই গাছটা আসলে যত্নের অভাবে গাছটা এরকম হয়ে গেছে। যখন লাগিয়েছিলাম তখন কিন্তু খুব সুন্দর ছিল। আর গাছটা অনেকটা হাতের কাছ থেকে দূরেই ছিল, যার কারণে সময় মতো যত্ন করতে পারিনি। নিয়মিত যত্নের অভাবে গাছটার আজকে এই অবস্থা। আসলে যে কোনো সম্পর্কের মাঝে যদি যত্নটা কম থাকে তাহলে সেই সম্পর্কের কিন্তু দূরত্ব বাড়তে থাকে। তো এই যে আমার গাছটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই গাছটা যত্নের অভাবে দেখেন কি করুণ অবস্থা হয়ে গিয়েছে। তো গাছ হোক বা মানুষ হোক বা পশু পাখি হোক, অযত্নে রাখলে কিন্তু সেই সৌন্দর্যটা, সম্পর্কটা নষ্ট হয়ে যায়। এই যে আমার গাছের সাথে আমার সম্পর্কটা দিন দিন নষ্ট হয়ে যাইতাছিল। তো আজকে ভাবলাম গাছটাকে এখন যত্ন নেওয়া দরকার, আর এটাকে অযত্নে রাখা যাবে না। গাছগুলোর মাটি পরিবর্তন করে আমি নতুন মাটি দিয়ে দিব। তো এখানে মাটির সাথে কিছু গোবর সার মিশিয়ে তারপর আবার নতুন করে লাগাবো টবে। তো আরো কিছু নতুন গাছ নিয়ে আসছি, ওইগুলোও লাগাবো। ওইগুলোর জন্য টব কিনতে পারি নাই, সময়ের জন্য টব কিনে আনা হয় নাই। এখন হচ্ছে বাসায় বোতল আছে, তো বোতল, পানির বোতল, ওই বোতলগুলো কেটে তারপর নিয়েছি, ওইগুলোর মধ্যেই গাছগুলো লাগাবো আপাতত, পরে টব নিয়ে আসলে চেঞ্জ করে দিব। তো এইভাবেই গাছের যত্ন নিতে হয়।
আমি তেমন একটা গাছের যত্ন নিতে পারি না, সময় সুযোগ হয় না দেখে। তারপরও মাঝে মাঝে চেষ্টা করি যতটুকু সময় পাই গাছের প্রতি একটু যত্ন নেওয়ার। এদিকে আমার ছেলেও আমার সাথে গাছের যত্ন নেওয়ার কাজ করছে, দেখতেই পাচ্ছেন। তো এই গাছগুলো আমি ঘরের ভেতরে রাখবো, এগুলো তো ইনডোর প্লান্ট, এগুলো রোদ্রে রাখা যাবে না, রোদ্রে রাখলে নষ্ট হয়ে যাবে। বাহিরেও রাখা যায়, বাহিরে যেখানে ছায়া আছে ছায়াযুক্ত জায়গায় রাখলে ভালো হয়, রোদ্রে রাখলে এগুলো বেশি দিন বাঁচে না। তো এই তো আমার গাছ লাগানোটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। যে এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এরকম আরো ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ সবাইকে।